আমার পশ্চিমের রুম থেকে রাত্রে 2টা বাজে মানে আগুন লাগছে, বুঝছেন নি? আগুন লাগার পরে আমার ফোন দিছে, তোমার ঘরের ভিতরে আগুন। আমি আসছি, আইসে দেখি আমার ঘরের ভিতরে আগুন, আমি ঘরে ঢুকতে পারি নাই। আমার যা মালামাল ছিল, মানে মাইক ছিল 20টা, তারপর জেনারেটর ছিল, চেয়ার ছিল 250, ডেক্সি ছিল প্রায় 16টার মতন। এমনি এমনি প্রায় মানে যা বাইকে জেনারেটরের মেশিনে সাউন্ডের মাল এমনি সম্পূর্ণ মিলাইয়া প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার মাল আমার নষ্ট হয়েছে। প্রশাসনের কাছে আমি আকুল আবেদন করি, আমার কাছে যদি তাকায় তাহলে আমি ঘুরে দাঁড়াইতে পারবো না, আমি রাস্তার ভিখারি, মানে আমার বলতে কিছু নাই আর। বুঝছেন নি, আমি এমন অবস্থা ছিল, আমার ছেলে মেয়ে নিয়ে খাইবার চলবার কোনো সুযোগ নাই, এমন রাস্তার মানে ফকির হয়েছে ওখানে আমি।
আমি প্রায় 2টার দিকে আপনার কল পাইছি, কল পাওয়ার পরে বাজারে আসছি, মাঝি সাইড থেকে আইসে দেখি আমার দোকানে কিছু হয় নাই, আমার প্রতিবেশী তিনটা দোকানে আগুন লাগছে। একটি হচ্ছে আপনার ডেকোরেটর মাসুক ভাইয়ের দোকান, আর প্রতিবেশী দুইটা দোকান আছে, ওই আপনার সুমন ভাইয়ের দোকান, ওই দোকানে আগুন লাগছে। আর মাসুক ভাই ডেকোরেটর দোকানে প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার মতো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনার প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে প্রশাসন যদি আপনার ওনার প্রতি যদি কৃপা দৃষ্টিতে তাকায়, তাহলে উনি একটু রুখে দাঁড়াতে পারবে, তাহলে প্রতি নিঃস্ব হয়ে ফকির হয়ে যাবে, রাস্তা রাস্তায় ঘুরতে হবে।
আমাদের বাজারে আগুন লাগছে প্রায় 2:30টার দিকে। তিনটা দোকান আপনার পুড়ে গেছে গা। এর মধ্যে মাসুক ভাইয়ের দোকানের মধ্যে ডেকোরেশনের দোকান প্রায় 10 থেকে 12 লক্ষ টাকার মালামাল নষ্ট হয়েছে। মাসুক ভাই আমাদের মধ্যে গরিব মানুষ, সে খুব কষ্ট করে মালামাল আপনার জুড়াইছে, আমরা চোখের দেখা। সে যদি মালামাল আবার এই সে তো আর জুড়াইবার কোনো ক্ষমতা নাই, লোন টোন তুলছে আপনার, এই যে আমরা দেখা কিস্তি তুলছে, ব্রাক গ্রামীণ এগুলা থেকে তুললে সে একটু দাঁড়াইছে। তখন যদি বাজার কমিটি বা প্রশাসন ওদের প্রতি সুনজর দেয়, তো সে আবার ফিরে দাঁড়াইতে পারবে। আর যদি না দেয়, সে নিঃস্ব পথে পথে ঘুরতে হবে।